আজ ভোরে জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানের বাড়িতে ভয়াবহ আগুন লেগে যায়। আগুন দ্রুত ছড়িয়ে পড়ার কারণে পুরো বাড়ির একটি অংশ পুড়ে যায়। তবে এই আগুন কিভাবে লেগেছিল এবং কী ঘটেছিল এটি নিয়ে অনেক প্রশ্ন উঠছে। স্থানীয় সূত্রে জানা যায়, রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত হয় এবং তা মুহূর্তের মধ্যে বাড়ির কিছু অংশে ছড়িয়ে পড়ে। যদিও আগুন দ্রুত নিয়ন্ত্রণে আনা হয়, তবে পুরো ঘটনাটি ছিল শ্বাসরুদ্ধকর। ফায়ার সার্ভিস বাহিনী দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার আগ মুহূর্তে কিছু কিছু মূল্যবান জিনিস পুড়ে যায়। এদিকে প্রতিবেশীদের মতে আগুনের পর পরিস্থিতি বেশ আতঙ্কিত ছিল। তবে কিছু লোক মনে করছেন এই অগ্নিকাণ্ডটি নিছক দুর্ঘটনা ছিল না এবং এর পেছনে কোনো রহস্য থাকতে পারে। যদিও তদন্ত চলছে, তবে কর্তৃপক্ষ এখনও নিশ্চিত করতে পারেনি যে এটা কীভাবে ঘটেছে। মুশফিক আর ফারহান নিজে এখন পর্যন্ত ঘটনার ব্যাপারে কোনো মন্তব্য করেননি। তবে তার পরিবারের নিরাপত্তা নিয়ে অনেকেই চিন্তিত। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।